আমাদের মহাজনের চায়া মিস্ত্রির অনেক দরদ বেশি। পার্টিরা চায় আপনার 60 ফিট গেট, আর আমাদের মিস্ত্রিরা দেয় 120 ফিট গেট। তাহলে দেখেন, আমাদের মিস্ত্রিরা অনেক মহাজনের চায়াও আপনার হলো উদার মন। কোটে পার্টির কাছে মহাজন আপনার যা চায় তার চায় একটু বেশি করে দেয়, অথচ এখন আমাদের মিস্ত্রিরাই পার্টির উপরে দরদ বেশি। তাহলে বুঝতে হবে বন্ধুরা। এটা হলো ঘর গেট, পাগলা ঘর গেট নাকি? এটা এও চলতে ভিডিও, বুঝছিস? কিছু ক ভালো মন্দ।
আমি কিছু কবার মন চায়
না। খাওয়া কি কম হয়েছে নাকি? আমাদের বিয়ের বাড়ির কাজ চলিতেছে পীরগাছা পাওটানা রোডে। বিয়ের বাড়ির গেট মোটামুটি অনেক একটা অষ্টপ্রহরের গেটের মতন কাজ করতেছে মিস্ত্রিরা। আমাদের এটা রাজপথ কাটান হয়েছে, এখনো কাপড়ের কাজ শুরু হয় নাই। আমাদের আর আজ থেকে শুরু হয়ে যাবে কাপড়ের কাজ শুরু। আমাদের কাটামের কাজ শেষ প্রায়, খাওয়া অথবা আপনার, হ্যাঁ, আমাদের কাটামের কাজ শেষ। রাজপথ। আমাদের একটা মিস্ত্রির সাক্ষাৎ নেই নাকি? মিস্ত্রি তো অনেক কাজ করেছিস, এরকম বড় বিয়ের বাড়ির গেট কয়টা করছিস ক দেখি?
হইলো নিম্নপক্ষে 1000 পার হইল।
মাত্র এই এতগুলা বিয়ের গেট করছিস?
হ্যাঁ।
মোটামুটি এই বিয়ের বড় একটু গেট করা হলো।